আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে জানাচ্ছি najila vlogs-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার সাথে রয়েছে আমার ছোট্ট সোনামণি নাজিলা খান রিদিশা। একটু হাই বলো বন্ধুদেরকে।
হাই।
হাই। তো আমরা মা ছেলে আজকে আপনাদের সামনে কিছু জিনিস উপস্থাপন করব, এই কারণে একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। তো মূলত যে জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি নাজিলা জন্য কিছু জিনিস কিনে এনেছি। যে বর্তমানে তো আমাদের যে বাচ্চা কাচ্চারা রয়েছে, বর্তমান জেনারেশন, তারা প্রত্যেকেই বলতে গেলে কিন্তু <clears throat> মোবাইলের প্রতি আসক্ত থাকে। তারা সবসময় গেম, কার্টুন, অন্যান্য জিনিস নিয়ে আসক্ত থাকে। আমাদের শহরবাসী যারা রয়েছে মূলত তারা কিন্তু তাদের যে বাচ্চা কাচ্চাদেরকে বড় করছে, দেখা যাচ্ছে যে তারা মাটিতে খেলতে পারছে না, মাটিতে হাঁটাচলা করতে, মাঠে যেয়ে খেলতে, অনেক কিছু থেকে কিন্তু এখন দূরে থাকে। তো মোবাইলের এই আসক্তিকে দূর করার জন্য কিন্তু আসলে আমাদের বর্তমানে অনেক ধরনের খেলার আবিষ্কার হয়েছে, অনেক ধরনের খেলনা রয়েছে যেগুলো দিয়ে আমরা আমাদের ক্রিয়েটিভিটিকে প্রকাশ করতে পারি, আমরা সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারি, যেটা করে বাচ্চারাও তাদের মানসিকতাকে বৃদ্ধি করতে পারবে। তো সেই সুবাদে আমাদের ছোট্ট একটি ভিডিও করা। তো আমরা মূলত এখন আপনাদেরকে দেখাতে যাব কিছু জিনিস। এই জিনিসগুলো এখন নাজিলা আপনাদেরকে একটা একটা করে দেখাবে। মামুনি একটু দেখাও তুমি নিয়ে নিয়ে।
এটা হচ্ছে অরেঞ্জ কালার।
এগুলোকে মূলত বলা হয় হচ্ছে ক্লে, অর্থাৎ এটা এক ধরনের নরম জাতীয় একটা জেলির মতো।
এটা হচ্ছে red colour.
Red colour, তারপরে হচ্ছে এগুলো এখানে রাখো, এখানে রাখো একটা জায়গায়।
এটা হচ্ছে স্কিন কালার। এটা হচ্ছে পার্পল কালার। এইটা হচ্ছে ব্লু কালার। এইটা হচ্ছে গাঢ় পিঙ্ক কালার।
ওকে, গাঢ় ডিপ পিঙ্ক কালার। তো মূলত এই যে জিনিসগুলো দেখছেন এটা কিন্তু খুবই স্বল্প পরিমাণে এবং এর দামটাও কিন্তু অনেক কম। হয়তো বাজারে আপনারা যখন যাবেন আপনাদের কাছে 120 টাকা, হ্যাঁ, কিংবা 100 টাকা প্যাকেট নিবে। কিন্তু আমি আজকে কিনে নিয়ে এসেছি, এটা আপনার 12টা মিলে একটা প্যাকেট ছিল, জাস্ট 60 টাকা দাম নিয়েছে এটার। তো অনেক দিন থেকে ভাবছিলাম যে রিদিশাকে এটা কিনে দিব, কিনে দিব। ও কিন্তু মোবাইল, অন্যান্য কার্টুন ডিভাইসের থেকে একটু দূরেই থাকে, কারণ ওকে আমি সবসময় এগুলো দিয়ে ব্যস্ত রাখি। তো আজকে এই জিনিসগুলো দিয়ে সে আপনাদেরকে ফুল বানিয়ে দেখাবে যে কিভাবে বানাতে হয়। তো আমাদের ভিডিওটার সুবিধার্থে আমরা এগুলো আগে থেকেই কিছু কিছু বের করে রেখেছিলাম, যে কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে গ্রিন কালার।
তো আম্মু তুমি ওই কালারগুলো একটু দেখাও, এখানে সুন্দর করে রাখো সামন।
এটা গ্রিন কালার, এটা পিঙ্ক কালার, এটা ইয়েলো কালার, এটা সাদা কালার, হোয়াইট কালার।
তা তুমি এটা দিয়ে সুন্দর করে একটা এখানে ও সাথে এগুলোকে শেপে আনার জন্য আমাদেরকে ছোট ছোট দুটো চাকু, নাইফ যেটাকে বলে সেটা দিয়েছে। এই একটা, আরও একটা রয়েছে, এই যে এই জিনিসটা, হ্যাঁ, এটা দিয়েছে আমাদেরকে যেন আমরা এটা দিয়ে সুন্দর করে আকৃতি দিতে পারি। তো মামুনি, তুমি এখন সুন্দর করে একটা ওই ফুল তৈরি করে আমাদেরকে দেখাও দেখি। আপনারা এখন দেখবেন। তো আমরা আমাদের ভিডিওটি যেন অনেক বড় না হয় সেই কারণে শর্ট করার জন্য আমরা আগে থেকেই কিছু জিনিস ডিজাইন করে রেখেছিলাম। যেমন এই যে পাতার ডিজাইন করে রেখেছি, তারপর ছোট ছোট গোল করে রেখেছি, এই যে টবের ডিজাইনটা করছি। তো এখন রিদিশা মূলত আপনাদেরকে দেখাবে যে নাজিলা খান রিদিশা কীভাবে একটা ফুল তৈরি করতে হয়। আমি তাকে হেল্প করছি, মূলত তারই আইডিয়া, আপনারা একটু দেখুন।
বাবা রে, লাগিয়ে গেল রে।
যাক, পরিমাণটা অনেক কম হয়ে গেছে আমাদেরকে <clears throat> আরও করে নিতে হবে। তুমি সে <clears throat> এইটা থেকে করে নিবে। অলমোস্ট আমাদের এই যে ফুলের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো এখন সে মূলত ফুলের যে একটা ডাঁটি হয় আর কি, যে একটা ফুল, সেটা বানানোর চেষ্টা করছে। তো সে ফুলের ডাঁটিটা লাগানোর পরে এখন সে লাগাবে হচ্ছে ফুলের টব। সে আগে থেকেই কিন্তু এগুলো করে রেখেছে যেন আমাদের ভিডিওতে বানাতে কষ্ট না হয়। তো এই যে সে অলমোস্ট টবটাও দেখেন বসিয়ে দিয়েছে অনেক সুন্দর করে। টব বসানো শেষ। এখন সে যতটুকু মনে হচ্ছে যে পাতাটা লাগাবে, আমি তাকে একটু হেল্প করি। হ্যাঁ, ওখানে দাও, সুন্দর। আর এইটা এখানে লাগাই দাও, এটা এখানে থাক। হ্যাঁ, তুমি এটা লাগাই দাও, সুন্দর করে বসায় দাও, ঠিক আছে, ওকে। তো দেখেন এইভাবে আমরা একটা ফুল তৈরি করে ফেললাম। একটু হাতটা সরাবা মামুনি।
তো আমরা এই যে একটা ফুল তৈরি করে ফেললাম।
কিন্তু একটা জিনিস।
আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এগুলো কিনে দিতে পারেন, যাতে করে তারা তাদের সময়টা এইভাবে পাস করবে, প্লাস তারা অনেক কিছু বানানো শিখে যাবে। এবং এটা দিয়ে শুধু যে ফুল বানাবে তা না, আপনারা চাইলে ঘরও বানাতে পারবেন। অনেক ধরনের অনেক কিছু বানানো সম্ভব। তো আজকে এতটুকুই। আর যদি একান্ত আপনাদের এই জিনিসগুলো বাইরে থেকে কিনতে অনেকটা সমস্যা হয়ে থাকে বা যদি অনেকে প্রবলেমে পড়েন, আপনারা আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করতে পারেন আপনাদের ঠিকানা সহ। আমরা আপনাদেরকে যতটুকু পারি সহায়তা করব কিংবা বলে দিব যে কোথা থেকে কিনতে হয়, আর মানে আপনাদের পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করব। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্ট করে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর পারলে ছোট্ট একটু কষ্ট করে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো নাজিলা, তুমি তোমার বন্ধুদেরকে এখন বাই বলে দাও।
বাই, এখন আমি এগুলো দিয়ে বেশি বেশি করে খেলা।
বাই বাই বন্ধুরা, বাই বলে দাও।
বাই বাই, বাই বাই বন্ধুরা, আবার।